সরকার দুর্নীতির দায় পুলিশ ও প্রশাসনের উপর চাপিয়ে পার পেতে চায়। সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং এনবিআর সদস্য মতিউর রহমান ও প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের দুর্নীতি ও ধন সম্পদ বিবরণ প্রকটভাবে প্রকাশের পর তা নিয়ে সর্বত্র চলছে আলোচনা ও সমালোচনা। এতে ক্ষমতাসীন দল এখন বেকায়দায় পড়ে স্বীকার করতে বাধ্য হয়েছে যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। তবে সংসদে বক্তব্য সরকারি দলের সদস্যদের অনেকে এজন্য পুলিশ ও প্রশাসনের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, সরকারের মন্ত্রী ও দলীয় লোকরা কি তাহলে ধোয়া তুলসী পাতা? পুলিশ ও প্রশাসনকে সীমাহীন দুর্নীতি করতে পৃষ্ঠপোষকতা তাহলে কে করছে? বেনজির, আজিজ, আনার, মতিউররা কাজ সৃষ্টি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর দায় আসলে সরকারের উপরেই বার্তায়, কারণ সরকার কার্যত সরকারি প্রতিষ্ঠানগুলোর জবাবদিহি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুরোপুরি অকার্যকর হয়ে যাওয়ায় একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে এবং তা মানুষকে বিচলিত করছে। দুর্নীতির অভিযোগের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে জাতীয় সংসদের বাজেট অধিবেশনে আওয়ামী লীগের বেশ কয়েকজন সংসদ সদস্য জোরালো বক্তব্য দিয়েছেন। তবে তারা সমালোচনা করছেন দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তাদের। তাদের কেউ কেউ এও বলছেন, কর্মকর্তাদের দুর্নীতির কারণে দোষ হচ্ছে রাজনীতিকদের। এই সংসদ সদস্যদের মধ্যে অন্যতম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, কতিপয় বর্তমান ও সাবেক কর্মকর্তার দুর্নীতির যে চিত্র প্রকাশিত হয়েছে তাতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আওয়ামী লীগের নেতাদের অনেকে এটা স্বীকার করেন যে সরকারের পক্ষ থেকে দুর্নীতি দমনে জিরো টলারেন্স নীতির কথা বলা হলেও তা কার্যকর হয়নি। তবে দলটির ব্যর্থতার অভিযোগ মানতে রাজি নন। গত ২৫ জুন সাম্প্রতিক ভারত সফর নিয়ে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কিছু মানুষ লোভী হয়ে যায়, টাকা পয়সা এত বেড়ে যায় যে বিদেশে রাখতে গিয়ে তারপর দেশ ছেড়ে ভাগতে হয়। সেই অর্থ বানিয়ে লাভটা কি হলো? এতই অর্থ বানিয়ে ফেললো যে দেশেই থাকা যায় না, তাহলে লাভ হলো কি? এটা তো মানুষ চিন্তা করে না, নেশার মতো হয়ে যায়। তবে ২৯ জুন জাতীয় সংসদে দুর্নীতির বিরুদ্ধে সরকার অভিযান শুরু করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে প্রধানমন্ত্রীর ঘোষণা বক্তৃতাতেই সীমাবদ্ধ, কেন পদক্ষেপ দৃশ্যমান নয়? তাই দুর্নীতিতে জড়িত চক্রকে চিহ্নিত করার প্রশ্নে বিশেষ কোনো অভিযান বা পরিকল্পনাও দেখা যাচ্ছে না। সাম্প্রতিক ঘটনাগুলোর ব্যাপারে মামলা করা বা আইনগত কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, জবাবদিহি নিশ্চিত করার ক্ষেত্রে দুদক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো স্বাভাবিকভাবে কাজ করে, ফলে বিশেষ কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে কিনা সেটাই এই প্রতিষ্ঠানগুলো ঠিক করবে। তিনি মনে করেন, দুর্নীতি দমনে সরকারের জিরো টলারেন্স নীতিতে কোনো নড়চড় হয়নি। সরকারি শীর্ষ পর্যায়ের অন্য নেতারাও একই সূত্রে কথা বলছেন। দুদকের দিক থেকে এখনকার পরিস্থিতিতে বিশেষ কোনো পরিকল্পনার কথা বলা হচ্ছে না। দুদকের কমিশনার মোহাম্মদ জহুরুল হক বলেন, দুর্নীতির বিরুদ্ধে দুদকের তৎপরতা চলমান রয়েছে। চলমান এই প্রক্রিয়াকে এখন আলোচিত ঘটনাগুলোর অনুসন্ধান বা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এ বিষয়ে সরকারের অবস্থান নিয়ে দুর্নীতি বিরোধীদের প্রশ্ন রয়েছে। তারা মনে করেন, অবিশ্বাস্য সব দুর্নীতির তথ্য বেরিয়ে আসার পরও ঘটনাগুলোকে ব্যক্তিগত বলে দায় এড়ানোর চেষ্টা ছিল। সাম্প্রতিক ঘটনাগুলো প্রকাশিত হওয়ার পেছনে ষড়যন্ত্র তত্ত্ব সামনে আনছেন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের অনেকে। তারা এমন বক্তব্য দিচ্ছেন যে সরকার হঠাতে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে। তবে দায় স্বীকার করা হোক বা না হোক, এতে সরকারের ভাবমূর্তির প্রশ্ন জড়িয়ে গেছে। সরকারের ওপরই দায় এসে পড়েছে, এ আলোচনাও রয়েছে ক্ষমতাসীনদের মধ্যে। দুর্নীতি বিরোধী বেসরকারি সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, উচ্চ পর্যায়ের দুর্নীতির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক ক্ষমতা ব্যবহারকারী ও ব্যবসায়ী বা বিনিয়োগকারী যোগসাজশের পাশাপাশি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা থাকে। বহু পক্ষের যোগসাজশেই উচ্চ পর্যায়ে দুর্নীতি হয়। এখন এরই চিত্র প্রকাশ পাচ্ছে উচ্চপদস্থ কারো কারো দুর্নীতির খবরে। তাই সরকারের দুর্নীতি দায় এড়ানোর সুযোগ নেই।